অবশেষে ডিভোর্স হয়ে গেল আলম হাসান এবং তার ৪ নাম্বার বউ মুক্তার। অনেকে ডিভোর্সটা বুঝবেন না, মানে তালাক হয়ে গিয়েছে। এই সংসার টিকবে না অনেকেই বলেছেন। প্রথম বিয়ের দিনে বলেছেন যে এটা টিকবে না, টিকবে না, কারণ এই পুরুষের কাছে স্বয়ং মানে ফেরেস্তা টাইপের মেয়ে আসলেও টিকবে না। এই বজ্জাত পুরুষ একের পর এক ডিভোর্সি মেয়ে টার্গেট করে, আর ওদেরকে বিয়ে করে ভিডিও বানাবে, ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিবে। যখন ভিডিও করতে চাইবে না, যখন সংসার করতে চাইবে, বাচ্চা কাচ্চা নিতে চাইবে, তখনই তাদের চরিত্র হনন করে ডিভোর্স দেওয়ার জন্য মানুষের কাছে তার বউয়ের চরিত্র নিলামে উঠিয়ে দেয়। তারা নাকি সবাই পতিতা, আর আমাদের আলম হোসেন নাকি ভালো। তার ৪ নাম্বার বউ বললো নাকি সে ভালো হলে না ভালো বউ পাবে। আমি খারাপ মানলাম, কিন্তু সে তো ভালো না, সে তো মাগিবাজ, সে তো মাগিবাজি করতে যায়। যাই হোক, এই মাত্র শুনলাম সাংবাদিক ভাইরা নাকি আলম হাসানকে পাগলের মতো খুঁজছে, কিন্তু আলম হাসানকে সোশ্যাল মিডিয়া বিভিন্ন পেজে এবং চ্যানেল থেকে শোনা যাচ্ছে আলম হাসানের আবারও ডিভোর্স অথবা তালাক হয়ে গিয়েছে। এখন দেখার বিষয় আসলে কি হয়েছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট করে জানাবেন।